আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika আবৃত্তি করছি আমার প্রিয় ছোট ভাই এম.এ. রায়হান সুপ্তর লেখা একটি কবিতা। তুমি আছো, তবু তুমি নেই পাশে, চলে যাওয়া সময়েরই এক নিঃশ্বাসে। 4 থেকে 5 এই ছোট্ট পথ, তবু মনে পড়ে গভীর এই রথ। এই তো সেদিন, বেশি আগে নয়, হঠাৎ করেই হলো পরিচয়। চাহনিতে ছিল অল্প কিছু কথা, তবু সে চোখ বলতো গভীর ব্যথা। লাল চায়ের রেশ এখনো যায়নি কেটে, এরই মধ্যে পৃথিবীর চিত্র গেল পাল্টে। প্রথমবারের মতো ইংরেজরা বিশ্বকাপ পেল, মার্কিনীরা আফগানিস্তানে কুপোকাত হলো। করোনা এসে সব স্থবির করল, ইহুদিরা ফিলিস্তিনে হত্যাযজ্ঞ চালালো। এত কিছু হয়ে গেল, তবু মনে হয় এই তো সেদিন তুমি গেলে। সেই যে গেলে, এলে না আর, রইল শুধু স্মৃতির ভার। ভেবেছিলাম বসন্ত শেষ হলেই ফিরে আসবে, কিন্তু না। বসন্ত গেল, বর্ষা এলো, শরতের কাশফুল ফুটল, সাদা মেঘেরা পালকি নিল, জোড়া শালিক ডেকেই গেল, হলুদ খামের চিঠি এলো, তবু তুমি এলে না। দূরের শব্দ, কাছের আলো সবই আছে, শুধু তুমি নেই পাশে। ভাবতে ভাবতে হেঁটে চলি আনমনে, অচেনা গলি গিলে ফেলে চিন্তার মননে। ভাবছি আর হাঁটছি, মনে হয় এই পাশে আছো তুমি। রিকশার ক্রিং ক্রিং আওয়াজে মনে হলো ভিন্ন লেনে আমি। তুমি আছো, তবু তুমি নেই পাশে। এইভাবে 4 থেকে 5-এ। ধন্যবাদ।